হাতে লেখা কোরআন শরীফ লিখে এবার বিশ্ব রেকর্ড গড়তে যাচ্ছেন বাংলাদেশের মাদ্রাসা ছাত্র হাফেজ কাউসার আহমেদ। প্রায় এক বছরে অক্লান্ত প্রচেষ্টায় একক হাতে লেখা সর্ববৃহৎ কোরআন শরীফ সম্পূর্ণ করেছেন তিনি।
যে কোনো প্রতিভা আসলে কাজে লাগানো উচিত, আর সেই প্রতিভার কিছুটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করেছেন। আর এই প্রতিভা দিয়েই কোরআন শরীফ লিখেছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই। এক বছরের অধিক সময় লেগেছে। কোনো কোনো দিন প্রায় 16 ঘন্টা 17 ঘন্টা লেখা হয়েছে, 18 ঘন্টা কোনো দিন লেখা হয়েছে।
বিশ্বের অন্যান্য হাতে লেখা কোরআন শরীফ পর্যালোচনা করে সর্ববৃহৎ কোরআন শরীফ হিসেবে এটিকে ধারণা করেছেন আয়োজক কমিটি। প্রায় 14 ফুট দৈর্ঘ্য, 12 ফুট প্রস্থ এবং 200 পৃষ্ঠায় লিপিবদ্ধ করা কোরআন শরীফের ওজন 800 কেজি অর্থাৎ 20 মণ, যার কারণে এ কোরআন শরীফকে পৃথিবীর সর্ববৃহৎ কোরআন শরীফ হিসেবে উল্লেখ করা হয়েছে।
দৈর্ঘ্যে 14 ফিট আর প্রস্থে 12 ফিট। সহযোগী হিসেবে আমার সহযোগী হিসেবে 6 জন ছিলেন।
হাতে তৈরি বাঁশের কলম দোয়াতকালি দিয়ে লেখা হয়েছে। এমনকি সর্ববৃহৎ এই কোরআন শরীফের প্রচ্ছদ ও ডিজাইনে স্বর্ণ, রূপা, ব্রোঞ্জ, কাঠ, স্টিল, SS, foam ব্যবহার করা হবে। 23 এপ্রিল জাতীয় প্রেস ক্লাবে বিশ্বের সর্ববৃহৎ হস্তলিখিত পবিত্র আল কোরআন লেখা সমাপ্ত উপলক্ষে সংবাদ সম্মেলন এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান এতে প্রধান অতিথির বক্তব্যে বিশ্বব্যাপী প্রদর্শনের জন্য সার্বিক সহযোগিতার আশ্বাস দেন।
ইসলামের ইতিহাস সম্পর্কে তাদের জানা দরকার। অতএব আমরা মনে করি যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি কথা বলেছেন, ইসলামিক ক্যালিগ্রাফি ও লিখিত কোরআন মজিদকে আরও প্রচার প্রসার করার মাধ্যমে তরুণ শিক্ষার্থীদের মধ্যে উৎসাহিত সৃষ্টি করা, এটা স্বাভাবিক বিষয়, এটা করা তো অত্যন্ত জরুরি। এটা তো আমার মনে হয় ছোটোবেলা থেকে তো আমাদের কোরআন শিক্ষা সবাইকে দেওয়া হচ্ছে। আপনারা জানেন গ্রিনিজ বুকে ওঠানো যায় কিনা এই ব্যাপারে আপনাদের কমিটি সবসময় যোগাযোগ রক্ষা করবেন এবং আপনারা চেষ্টা করবেন যে কোনো জায়গায় যে কোনো ধরনের আপনাদেরকে সমর্থন করার প্রয়োজন। আমি বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে আপনাদেরকে এইটুকু কথা বলতে পারি, আন্তরিকতায় কোনো অভাব থাকবে না। আমরা চেষ্টা করব আপনাদের সাথে যে কাজটি করার জন্য, এবং আপনাদেরকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের ইসলামের এই ধরনের কাজ যেগুলো আছে, যেগুলো সামনে ফুটিয়ে তুললে আমাদের দেশবাসী উপকার হবে, ইসলামের উন্নতি হবে, সেটা করতে জন্য আমরা সমর্থ হই। আমরা এই আশায় আপনাদের কাছে কামনা করি।
হাফেজ কাউসার আহমেদের হাতে লেখা কোরআন শরীফ সম্পন্ন করতে নানামুখী উদ্যোগ গ্রহণ করেন আয়োজক কমিটির সভাপতি স.ম. ইফতেখার মাহমুদ, সহসভাপতি মোহাম্মদ মোতাহার হোসেন, সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম নোমান।
না, আজকে আমাদের অনুষ্ঠান সমাপ্ত হলো।
ভাইজান, জি ভাইজান,
আমরা এখন মিটিং করব। মিটিং করে এটা কিভাবে সিদ্ধান্ত নিলে ভালো হয় আমরা ওলামা কেরামের সাথে পরামর্শ করব, করে আমরা এটা সিদ্ধান্ত নেব।
জি জি, আমরা এই যে আছি মঞ্চতে এই যে কথা বলতেছি।
এখন টোটাল কাজটা কমপ্লিট করতে আরও 2 মাস লাগবে। আপনার ডিজাইনের কাজ চলছে, তারপরে পোস্টারটা এখনও শেষ হয়নি, এটা শেষ হবে 2 মাস পর।
আপনি তো আরো কিছু দিচ্ছেন, আমাদের নিজেরও আছে।
তারপর আমরা এটা আমাদের একটা ট্রাক কিনতে হবে পরিবহন, ওটা নিয়ে তারপর আমরা মুভ করব সারা দেশ।
এই সর্ববৃহৎ কোরআন শরীফটা আমরা প্রায় এক বছর পূর্বে, আরও 1.5 বছরের কাছাকাছি সময় আমরা একটা 5-6 7 জন মিলে চিন্তাভাবনা করে যে এরকম একটা ব্যতিক্রমী কিছু করব। সেই চিন্তাভাবনা থেকেই করা এবং উদ্দেশ্যটা ছিল যে আল্লাহ তাআলার সন্তুষ্টি করা এবং মুসলিম বিশ্বের কাছে ব্যতিক্রমী উদ্যোগের কারণে মুসলিম বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি তুলে ধরা, এটা হলো মূল লক্ষ্য ছিল। আমরা যে কমিটি আছে এবং উপদেষ্টা আছে, আমাদের আলেম ওলামাগণ আছে, তাদের কাছ থেকে পরামর্শ নেব। কিন্তু তার পূর্বে আমরা 64 ডিস্ট্রিক্টে প্রদর্শন এবং ইভেন আমরা বহির্বিশ্বেও প্রদর্শনের চিন্তাভাবনা করছি। যদি এটা সফলকাম হতে পারে, তারপরে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব যে এটা কোথায় এবং কীভাবে সংরক্ষণ করব।
সাধারণ মানুষের জন্য আগামী 2 থেকে 3 মাসের মধ্যে উন্মুক্ত করে দেওয়া হবে ইনশাআল্লাহ। সাইনবোর্ডের ডগার বাজারে এখন বর্তমানে অবস্থিত আছে। আর আমরা যে স্ব উদ্যোগে আমরা করেছি, আমরা কোনো গভর্নমেন্টের থেকে বা অন্য কোনো থেকে কোথাও কিছু নেই নাই।
Swadesh Bangla য় গাজী মহিনউদ্দিনের প্রতিবেদন।